আজকে ফুলকপির একটা দারুণ সুপার টেস্টি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা থাকছে একদমই নিরামিষ, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন যাবে না। দেখতে থাকুন আজকে কিভাবে এই সুপার টেস্টি রেসিপিটা বানাবো। রেসিপিটা বানাতে যেমন সময়ও খুব কম লাগবে, তেমনি উপকরণ মাত্র হাতে গোনা কয়েকটি লাগবে। নমস্কার বন্ধুরা, আমি সিয়া, Recipe Shiya চ্যানেল আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আমাদের আজকের রেসিপিটি শুরু করছি। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক। আজকের রেসিপির প্রধান উপকরণ যেহেতু ফুলকপি, তাই ফুলকপিটাকে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে টমেটোটা আমি চপারের মধ্যে এভাবে চপ করে নিয়েছি। এদিকে 7-8টার মতো কাজু বাদাম আর কিছুটা চারমগজ ভেজানো রয়েছে। আর রয়েছে দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চির মতো আদা। এখন আমি এগুলোকে বেটে পেস্ট বানিয়ে নেব। এদিকে গ্যাসে আমরা কড়াই গরম হতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 2 বাটির মতো জল। জলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। কেটে রাখা ফুলকপিগুলো নিয়ে আমরা 5 থেকে 7 মিনিটের মতো এইভাবে জলের মধ্যে ভাপিয়ে নেব। একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেব বন্ধুরা। তারপরে ঢাকা দিয়ে দিয়ে এটাকে আমরা সেদ্ধ হতে দেব। দেখুন বন্ধুরা, 5 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এখন একটা ছান্তার সাহায্যে আমরা জল থেকে ফুলকপিগুলো জল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, এখানে একটা কথা, ফুলকপি যদি ভাপানোর সময় এরকম আগে একটু লবণ দিয়ে দেন তাহলে ফুলকপির ভেতরে লবণটা প্রবেশ করতে পারবে। দেখুন বন্ধুরা, সমস্ত ফুলকপিটা আমাদের জল থেকে তোলা হয়ে গেছে। এখন এই ফুলকপিটা আমরা একটু ম্যারিনেট করব। তার জন্য প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, তারপরে দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, 1 চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপরে হাতের সাহায্যে সমস্ত মশলাটা ফুলকপির গায়ে ভালো করে মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের ফুলকপিটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এটাকে আমরা সাইডে রেখে দেব। এদিকে গ্যাসে আবার কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, যাতে ফুলকপিগুলো ভাজার সময় জড়িয়ে না ধরে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, যাতে ফুলকপির মধ্যে ভালো রং আসে। একটু নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নেব। এবারে ওই তেলের মধ্যে ফুলকপির টুকরোগুলো একে একে দিয়ে দেব।
খুন্তির সাহায্যে ভালো করে নেড়েচেড়ে ফুলকপিটা আমরা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিটা আমাদের লাল লাল করে এদিকে ভাজা হয়ে গেছে। এখন আমরা ছাঁচির সাহায্যে ফুলকপিগুলো তেল থেকে তুলে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ওই একই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে গোটা জিরে। তারপরে চপ করে রাখা টমেটোগুলো ওই তেলের মধ্যে দিয়ে দেব। এখন আমরা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে টমেটোটা কিছুক্ষণ ধরে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আদা ও কাঁচা লঙ্কা বাটা। এখন আদা ও কাঁচা লঙ্কা বাটাটা টমেটোর সাথে আমরা 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে ভেজে নেব। সব কিছু ভাজা হয়ে গেলে এখন আমরা এর মধ্যে বেটে রাখা কাজু ও চারমগজ বাটাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি কিন্তু এখানে শিলে বাটা মশলাই ব্যবহার করি। মিক্সিতে বাটা মশলার শিলে বাটা মশলার কিন্তু টেস্টের অনেক তফাৎ। এখন আমরা সমস্ত মশলাটা 2 থেকে 3 মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব। হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যেহেতু আগে ফুলকপিতে লবণ দেওয়া আছে, এখানে লবণটা একটু বুঝে দেবেন। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দেব কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। তারপরে মশলার সাথে গুঁড়ো মশলাটাও আমরা নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ধরে কষিয়ে নেব। এখানে একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দেব। তারপর আবারও নেড়ে চেড়ে সবটা মিশিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, এখন আমরা ভেজে রাখা ফুলকপিগুলো মশলার মধ্যে দিয়ে দেব। মশলার সাথে ফুলকপিটা ভালো করে মিশিয়ে নেব যাতে ফুলকপির গায়ে মশলাটা ভালো করে লেগে যায়। মশলাটা যাতে পুড়ে না যায়, তা এখন আমরা এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দেবার পর নেড়ে চেড়ে আমরা মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। এখন আমরা এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রান্না হতে দেব। 2-3 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন আমাদের ফুলকপির রোস্টটা অনেকটাই রেডি হয়ে গেছে। যেহেতু কাজু আর চারমগজ বাটা আছে, সেহেতু নিচে জড়িয়ে ধরার একটু ভয় আছে। আবারও হাফ চামচের মতো গরম মশলা দিয়ে সমস্ত কিছুটা ভালো করে মিশিয়ে নিলেই আমাদের ফুলকপি রোস্ট একদম রেডি। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। লুচি হোক বা পরোটা, ফুলকপি রোস্ট একেবারে জমে যাবে।
বন্ধুরা, এখানে আমি ফুলকপি রোস্টটা কুলচার সাথে পরিবেশন করলাম। তবে দুটোর কম্বিনেশন তো জাস্ট জমে যাচ্ছিল। বন্ধুরা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই রকম ছোট্টখাটো নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।